সংসার ক্ষণস্থায়ী, অর্থ, দেহ, মান সম্মান সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু একটি সত্য চিরন্তন, ভগবানের নাম। আর সেই নামই হলো রাম নাম। নামের মহিমা শাস্ত্রে বলা হয়েছে, রামের নাম সত্য, রাম নাম সত্য, রাম নাম সত্য বলো ভাই। মানুষ জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত নানা কিছু অর্জনের চেষ্টা করে, কিন্তু মৃত্যুর সময় একমাত্র রাম নামই ভক্তকে উদ্ধার করে। যে হৃদয়ে রামের নাম আছে, সেই হৃদয়ে ভয় থাকতে পারে না। শাস্ত্রে বলা হয়, ভগবান শ্রীরামের নাম একবার আন্তরিকভাবে উচ্চারণ করলে সেই নাম হাজার যজ্ঞ, হাজার দান, হাজার তপস্যা থেকেও শ্রেষ্ঠ ফল দেয়। একজন পাপিষ্ঠ যদি শেষ নিঃশ্বাসে রাম বলে ডাকতে পারে, তাহলে ভগবান নিজে তাকে উদ্ধার করতে আসেন। এটাই রাম নামের মাহাত্ম্য। একটি বাস্তব শিক্ষা, আজ আমাদের জীবনে ভয়, অস্থিরতা, দুঃখ সব কিছু আছে, কিন্তু মনে রাখবেন, এই সমস্ত কষ্টের মধ্যে শান্তি আনার একমাত্র পথ হলো রাম নাম জপ। প্রতিদিন সকালে, রাতে বা যে কোনো সময় ভগবানের নাম ডাকুন, রাম রাম। দেখবেন আপনার হৃদয় ধীরে ধীরে ভরে উঠেছে শান্তি ও ভক্তিতে। সংসারের সব কিছুই মায়া, কিন্তু রাম নাম এটাই চিরন্তন সত্য। তাই ভক্তজনেরা, আমরা সবাই প্রতিদিন এই নাম জপ করি, রাম নাম সত্য, রাম নাম সত্য। এই নামেই আছে মুক্তি, এই নামেই আছে চিরন্তন সত্য। ভক্তিমূলক এই গল্পটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে এবং কমেন্টে জানান আপনার মতামত। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।